একটা কথা সবসময় রাখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে ক্ষমতা দিয়েছে এটা যেন কোরআন এবং হাদিসের বাহিরে ব্যয় করা না হয়। যে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতার মালিক, উনি ক্ষমতা দিতেও পারেন আবার নিতেও পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমতা দিয়েছেন, আর ওই ক্ষমতার বলে আপনি মানুষের জানকে কেড়ে নিলেন আপনার নিজের আমিত্বকে টিকায় রাখার জন্য, আপনার ক্ষমতা বহাল রাখার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোকে ক্ষমতা দিয়েছি দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, দিন কায়েমের জন্য, আর তুই এই ক্ষমতা তুই অন্য জায়গায় ব্যয় করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোর মতো নাফরমান আর ক্ষমতাতে থাকার দরকার নাই। আপনি কল্পনাও করতে পারবেন না, এমন একটা জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক মুসিবত আপনার উপরে চাপাইয়া দিবে, বাধ্য হয়ে আপনার মাথা নত করে দেশ থেকে পালাইতে হবে বা ক্ষমতা ছেড়ে আপনার চলে যেতে হবে। আপনি যে দলেরই হন না কেন, যে কেউ হন না কেন। যারা ইমাম সাহেব আছি, ওনারা ইমাম সাহেবের ক্ষেত্রে ওনারা প্রধান। তারপরে যারা নাকি রাষ্ট্র পরিচালনা করেন ওনারা রাষ্ট্রের দিক দিয়ে প্রধান। যারা নাকি এলাকা ভিত্তিক সর্দাররা আছেন ওনারা এলাকা ভিত্তিক সর্দারের দিকে প্রধান। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে অনেক আগেই বলে দিয়েছে যে ইজ্জতের মালিক আমি আল্লাহ, বেইজ্জতের মালিকও আমি আল্লাহ। নিশ্চয়ই আমি আল্লাহই একমাত্র ইজ্জতের মালিক এবং বেইজ্জতের মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে ইজ্জত দান করেন, সম্মান দান করেন, পৃথিবীর কেউ ঠেকাইতে পারে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে বেইজ্জত করে, অসম্মানিত করে, ওইখান থেকে কেউ রেহাই পাইতে পারে না, আর ওই অসম্মানিত থেকে কেউ তাকে বাঁচাইতেও পারে না। অনেকে বলতে পারেন, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে থাকেন, আরশে মুআল্লায় থাকেন, কিন্তু কেমন করে জমিনের মানুষে যদি কোনো জুলুম করে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ভাবে পাকড়াও করবে? অনেকে মনে করতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাত আসমান, ওই সাত আসমানের উপরে আরশে আজিম, আরশে মুআল্লা, ওইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন থাকেন, কিন্তু জমিনের মানুষ তাকে সে তার মেধা খাটায়া, সে তার ওই রকম চিন্তা ফিকির নিয়ে সে অনেক উপরে উঠছে, সে অনেক বড় একটা কিছু হয়েছে, কিন্তু ওইখানে আল্লাহ পাক রব্বুল, ওইখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কেমন করে নামাবে? অনেকের মন মানসিকতা ওই রকম হয়তো বা হইতে পারে, কিন্তু একটা কথা ভালো করে জেনে রাখেন, আপনি এক সময় দুনিয়াতে ছিলেন না, কে আপনাকে দুনিয়াতে নিয়ে আসলো? আপনি এক সময় খানা খাইতে পারতেন না, কে আপনাকে খানা খাওয়াইলো? এক সময় আপনি টকবগের যুবক ছিলেন, হয়তো বা এখন বৃদ্ধ হইলেন, বা এক সময় শিশু ছিলেন, এখন যুবক হইলেন, কে আপনাকে বানালো ওই রকম? অবশ্যই এটার পিছনে অবশ্যই কেউ না কেউ আছে, যিনি আছেন তিনি আল্লাহ।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সবকিছু দেখেন, সবকিছু শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষণিকের জন্য, কয়েকদিনের জন্য, অল্প সময়ের জন্য সম্মান দান করছে, কিন্তু এই সম্মান আপনি ব্যয় করে আপনি আপনার মন গড়াভাবে চললেন, এটা তো হইল না। আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প কয়েকদিনের জন্য আপনাকে ক্ষমতা দিচ্ছেন, কিন্তু এই ক্ষমতা যে জায়গায় ব্যয় করার কথা এই জায়গায় ব্যয় না করে আপনি অন্য জায়গায় ব্যয় করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকিমুদ্দিন, দ্বীনকে প্রতিষ্ঠিত করা, দ্বীনকে কায়েম করো। আকিমুদ্দিন, এখানে আমরের সিগা বলা হয়, আদেশ সূচক, কায়েম করতেই হবে। কিন্তু আপনি কি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমতা দিয়েছেন, আর ওই ক্ষমতার বলে আপনি মানুষের জানকে কেড়ে নিলেন, আপনার নিজের আমিত্বকে টিকায় রাখার জন্য, আপনার ক্ষমতা বহাল রাখার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোকে ক্ষমতা দিয়েছি দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, দ্বীন কায়েমের জন্য, আর তুই এই ক্ষমতা তুই অন্য জায়গায় ব্যয় করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোর মতো নাফরমান আর ক্ষমতাতে থাকার দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন, শুধু আপনি কল্পনাও করতে পারবেন না, এমন একটা জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক মুসিবত আপনার উপরে চাপাইয়া দিবে, বাধ্য হয়ে আপনার মাথা নত করে দেশ থেকে পালাইতে হবে বা ক্ষমতা ছেড়ে আপনার চলে যেতে হবে। আপনি যে দলেরই হন না কেন, যে কেউ হন না কেন। এই জন্য আমাদের ভাবা দরকার যে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতার মালিক, উনি ক্ষমতা দিতেও পারেন আবার নিতেও পারেন। এই জন্য আমরা যে যে অবস্থানেই থাকি না কেন, যে একটু উপরের লেভেলে আমরা যারা ইমাম সাহেব আছি, ওনারা ইমাম সাহেবের ক্ষেত্রে ওনারা প্রধান। তারপরে যারা নাকি রাষ্ট্র পরিচালনা করেন ওনারা রাষ্ট্রের দিক দিয়ে প্রধান। যারা নাকি এলাকা ভিত্তিক সর্দাররা আছেন ওনারা এলাকা ভিত্তিক সর্দারের দিকে প্রধান। কিন্তু যে যে প্রধানের অবস্থানে আছেন না কেন, একটা কথা সবসময় রাখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে ক্ষমতা দিয়েছে এটা যেন কোরআন এবং হাদিসের বাহিরে ব্যয় করা না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সহিহ দান করুন।